হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তুলনাহীন গুণ ও বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন, তেমনি ছিলেন রূপেরও অধিকারী। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাতের বেলায় সেলাই করছিলাম, হঠাৎ আমার হাত থেকে সুই পড়ে গেল। অনেক খোঁজাখুঁজি করেও সুই পাইনি। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে তাশরিফ আনেন। তার আলোকোজ্জ্বল চেহারার আলোয় আমি আমার সুই পেয়ে যাই। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি চাঁদনি রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম। অতঃপর একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকালাম আর একবার চাঁদের দিকে তাকালাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে লাল রেখা বিশিষ্ট পোশাক ছিল। আমার দৃষ্টিতে এবং বিশ্বাসে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাঁদের চেয়েও অনেক বেশি সুন্দর ও উজ্জ্বল দেখাচ্ছিল। রাবি বিনতে মুআইজ বলেন, আমি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাতাম তখন মনে হতো যেন উদিত সূর্যের দিকে তাকাচ্ছি। হযরত আবু তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শুভ্র ও লাবণ্যময় চেহারার অধিকারী। তিনি যখন আনন্দিত হতেন তখন তার চেহারায় যেন পূর্ণিমার চাঁদ দেখা যেত। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আনন্দিত হতেন তখন তার চেহারা অধিক উজ্জ্বল হতো, দেখলে মনে হতো যেন নক্ষত্রের এক টুকরো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে অধিক সুন্দর কোনো মানুষ আমি দেখিনি। মনে হতো তার চেহারা যেন সূর্য জ্বলজ্বল করছে। আমি তার চেয়ে দ্রুতগামী সম্পূর্ণ মানুষ কাউকে দেখিনি। তিনি হাঁটতে শুরু করলে জমিন যেন তার পায়ে সংকুচিত হয়ে আসত। তার সাথে হাঁটার সময় আমরা ক্লান্ত হয়ে পড়তাম, কিন্তু তিনি থাকতেন নির্বিকার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালুর চেয়ে কোমল ও মসৃণ কোনো রেশম স্পর্শ করিনি। তার ঘামের চেয়ে চমৎকার সুগন্ধি আমি কখনো পাইনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় বিন্দু বিন্দু ঘামের ফোঁটা মুক্তার মতো দেখা যেত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের গৃহে আসলেন এবং আরাম করলেন। তিনি ঘেমে গেলেন আর আমার মা একটি ছোট বোতল নিয়ে মুছে তাতে ভরতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হলেন। তিনি প্রশ্ন করলেন, হে উম্মে সুলাইম, এ কি করছো? আমার মা বললেন, এ হচ্ছে আপনার ঘাম, যা আমরা সুগন্ধির সঙ্গে মেশাই, আর এ তো সব সুগন্ধির সেরা সুগন্ধি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে হেঁটে যেতেন, কেউ তার তালাশে বের হলে সে সুবাস থেকে চিনে নিতে পারত, বলতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ ধরে গমন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজে জাদু ছিল। তার আওয়াজ হৃদয়কে স্পর্শ করার মতো। কথা বললে তার কথার নূরের চারিপাশ নূরান্বিত হয়ে যেত। চুপ থাকলে ওয়াকার ছেয়ে যেত। মাথা থেকে পা পর্যন্ত সৌন্দর্যই ছিল। তার নরম পাগুলি দেখলে মনে হতো তেলযুক্ত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিষ্কার, উজ্জ্বল, সুন্দর এবং সুদর্শন ছিলেন যে তার শরীর যেন রূপা দ্বারা মোড়ানো ছিল। তার চুল ছিল কিছুটা কোঁকড়ানো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য চাঁদ সহ বিভিন্ন অপরূপ সৌন্দর্যের বস্তুর সঙ্গে তুলনা শুধু আমাদের বুঝে আসার জন্য। বস্তুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যের কোনো বস্তুর সঙ্গে তুলনা হয় না।